শাড়িটা তো খুব সুন্দর লাগে, গোলাপি আর আকাশি, দুটা রোজ মনে করে ঢুকাই। আর জুয়েলারি বক্স আজকে পার্লারও সাজতাম, গ্রামও এটা সাজাইতেই পারে না ভালো করে। এটা লইলে দুতরা হাঁটা বিতা লইলে। মা মা আমি আই গিয়া,
আচ্ছা ঠিক আছে, আও গিয়া।
আই গিয়া, আমার রোজ টাইম পড়ি যা,
কত সময় লাগবো তোমার?
বেশি সময় লাগতো না, আমি সাজিয়ে আই দেখি যেটা কমে ওই বটা সাজিলাই।
আচ্ছা ঠিক আছে।
ও তো একটা রয়েছে, ভালো হয়েছে, এটা থাকলে ভালো, মানুষ বুঝবো দামি শাড়ি। আই যাই গিয়া তাড়াতাড়ি গিয়া যেটা যেটা কমে ওই বটার মাঝে সাজিয়ে আই তাড়াতাড়ি, বাজনাও বাজে। এ রাম, তাড়াতাড়ি যাই। যাই তাড়াতাড়ি, যেটা কমে ওই বটা গিয়ে আজকে সাজিয়ে মারবো। টাউনও শুনছি খুব ভালো সাজায়। ব্রাইডাল makeup স্টার্টিং পঁচিশশো অনলি আবার লেখছে। না না, এটা দিতাম না, পঁচিশশো টাকা খেয়ে সাজতাম আমি, পঁচিশশো টাকা সাজতাম না। যাই আর একটা। ব্রাইডাল makeup স্টার্টিং এক হাজার অনলি, হঠাৎ যাই।
এ কো
এখানে বউ সাজানো হয়নি, ব্রাইডাল makeup দেখে এক হাজার থেকে শুরু।
অয় অয় অয়, আও আও।
ও তাই শুনো না, আমার সুন্দর করে সাজিয়ে দিও।
হ্যাঁ কো।
শুনছি টাউনও বলে খুব মানে কম দামে খুব সুন্দর makeup হয়।
অয় অয় গো,
তা আমি সবটা লই আইছি বেগো, আমার জুয়েলারি সবটা।
ফুলও লই আইছো নি?
ও না, আমার জুতা কাটাইলাম মোবাইল।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মোবাইলটা রাখি কেন, সাজা দিয়ে শুরু করে দাও, দেরি করিও না।
হ্যাঁ রাখো রাখো। আচ্ছা ঠিক আছে।
আর আমার মায়ের কাছে তা লগ্ন সাড়ে পাঁচটার থেকে ছয়টার ভিতরে।
তোমার লগ্ন কয়টায়?
আর মা মায়ে কইছেন তাড়াতাড়ি যেতাম গিয়া।
আচ্ছা তো বই যাও। আচ্ছা ঠিক আছে, বই যাও।
আচ্ছা দে, আমার সুন্দর করে দিও নি।
হ্যাঁ, ওয়ান থাউজেন্ডের ভিতরেই সপ্তাহে।
আর জিনিসটা রাখি দাও তুমি, তুমি ওয়ান থাউজেন্ডে হইলেও আমার হইব।
আচ্ছা এই বোতলে উপরে দুই তিন আছে।
আর উপরে কত আছে? দুই তিন আছে না, আমার ওয়ান থাউজেন্ডে ভালো।
আচ্ছা তো বউ।
সুন্দর করে দিও সাজে।
হ্যাঁ হ্যাঁ বউ, তুমি তো বউ, আমি একটু আই না নি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
মাই মাই এক হাজার টাকার ব্রাইডাল makeup পাইছে আজকে, সাজু মনের মতো। কি সুন্দর চেয়ার ওয়ান মাইকে পরবো নি আমি, এটা কোনোদিন বইছি না এটার মাঝে। মাই মাই এত প্রোডাক্ট আগে কোনোদিন দেখছি না, এত প্রোডাক্ট দিয়ে আজকে আমি সাজবো। তারপরে আসছি আইসো নি দিদি?
অয় আইরাম।
আও আমার সাজাইয়া দাও, তাড়াতাড়ি সাজাই দাও আর সুন্দর করে দিও। তোমার এনে যত জিনিস দেখিয়া যে ভালো লাগে। আচ্ছা দে, বই গেছি আমি, দিলাম।
হ্যাঁ বইছ না নি?
আয় হয়েছে।
তো দুধটা হাঁটাইলে তো রাখি তো
এটা না কইছেন সইতে লাগে, এটা টাউন
ইটা মানি না আমরা, ইটা কিচ্ছু না, রাখি তো।
রাখি দিই।
তোমার নাইলে আমার যে শান্তি লাগে বুঝছো, সুন্দর হয়েছে।
হ্যাঁ বো আজকে সুন্দর করে সাজাই দেব।
ইস, আমার যে খুশি লাগে।
তোমার দেখি শাড়ির সিলুল খুলছো না দেখি।
এটা দামি শাড়ি না নি, এটা বিয়াত দেখতো না মানুষে, দামি যে লাগাইছি
কই থেকে আইছো তুমি?
আমি। ও ফার্স্ট পাড়া যে ওখান থেকে বলে বলে ওখান দেখতে পাই বিয়ার যে সাজায় না নি টাউনও যে সুন্দর সাজায়, ওটার লাগে আমি আই গেছি তোমার এখানে।
হ্যাঁ
ওটার লাগে আমি না গ্রামের সাজানি এটা সাজাইতাম না, কারণ আমি দামি শাড়ি কিনছি, আমার তো ওলা makeup লাগবো না, তো ওটার লাগে আমি কই তোমারও নো I গেছি।
হয় ভালো হচ্ছে,
তুমি আমার খুব সুন্দর করে সাজাই দেবে যাতে গ্রামের সব মানুষ থেকে অবাক হয়ে যায় আমার এদিকে, আর সবাই আমার বাসায় ইয়া বই থাকতো।
খুব সুন্দর করে সাজাই। হ্যাঁ হুম
আমার সুন্দর লাগবো
আয় সুন্দর লাগে, তুমি তো এমনিতেই সুন্দর।
চেয়ারটা বইতে না নিজে আরাম লাগে আমার।
হ্যাঁ
দেখো মানে ইয়ে পার্লার যখন খুলছিলে তখন লইছো নি?
আয়
ইস, আমিও করে যদি ওটা একটা চেয়ার লইতে পারতাম।
তোমার জামাইরে কই লইয়া দিব।
এখন তো বিয়া, এখন তো বিয়ার পরেও কইম আমার এটা চেয়ার একটা দিত, আর আমি খুব আরামসে ঘুমাইতে পারবো এটার মধ্যে।
আয় ঠিকই আছে।
সাজাও সুন্দর করিয়া।
বিয়ার জামাই বাড়ি কই?
জামাইয়ের বাড়িও গ্রাম বুঝছো, তা আমি চাই গ্রামের মানুষের তো সুন্দর বউ দেখলে পরে পরে গিয়া গ্রামও কই নানি খুব সুন্দর বউ, অমুকের বউ খুব সুন্দর আইছে।
হুম
আর জামাইয়ের নাম ধরতে পারে না দেখে কই আর না বুঝছো এখন।
আয় হুম
আর আচ্ছা পরে নাইলে আমি লেখিয়া দিব মনে জামাইয়ের নাম।
সুন্দর লাগবে আজকে তোমার, খুব সুন্দর।
রুমও যে ঠান্ডা লাগে এটা আছে নি তোমার এখানে?
এসি আছে।
হুম, ওইটা চালাইলাই না নাকি, গরমে মরছি আর
আচ্ছা দাঁড়াও চালাই।
যে আরাম লাগে।
হয়ে গেছে। আমি এক হাজার টাকার makeup আর এটা দামি জিনিস লাগাইতাম বলে কি আর দামি এটা দিলেই একটা দিলেই হয়েছে, বুঝতো না। হাজার টাকার makeup এটা তো ঘুমার ঘুমানি লেগাইছে। সাজাইতাম কেমনে বেটিটা রে আমি অত লড়া লড়ে তো ঠাকুর, তো লড়ার মধ্যে আমি সাজাইতে পারবো নি।
চোখ টানছেন, চোখ।
শোনো না দিদি, আমি না শুকর ফাতকেও তো আনছি না, আসেনি তোমার কাছে?
হ্যাঁ খুব। আছে আছে, এটা এক্সট্রা লাগবো কিন্তু পয়সা।
লাগবো নি?
অয়, ত্রিশ টাকা দিলাই।
কত টাকা? দশ টাকা নি? দশ টাকা দিব দিলাই।
না গো, ত্রিশ টাকা দিলাই, আচ্ছা বিশ টাকা দিলাই, বিশ টাকা দিলাই।
আচ্ছা পনেরো পনেরো টাকা, পনেরো টাকা। ঠান্ডা ঠান্ডা লাগে, যে আরাম লাগে।
এসি স্যারের কথা আমি দরজাটা বন্ধ করি।
আর কত সময় বাকি?
আর বিশ পনেরো মিনিট।
ওইটা সাজানির সময় লাগে না, আমি মারা কই আইসি আর তাড়াতাড়ি যাইম লাগবো। চোখ খুলিলে
না না দাঁড়াও।
চেয়ারটা চেয়ার কত জিনিস লাগাইতে লাগেনি,
হয় গো, তোমার না না লিপস্টিক
লিপস্টিক লাগাইতে। চোখের উপরে দিলেই তুমি চোখের উপরটা সুন্দর করে দিও।
দিমু দিমু, দাঁড়াও।
হ্যাঁ,
হুম
আমার যে ভালো লাগে চোখের উপর যে টানা টানা করিয়াতে, যে মোবাইলে আমি দেখি কোনোদিন সাজছিলাম না।
হুম গাঁর মেয়ে হইয়া দেখি তা জানো দেখি কিরকম মুখ বানাইতে লাগে। বেটিটা ঘুমাইয়ে মরে তার বেটি কুঞ্জ তুলিয়া কি তা যে নাচতো তা কেমনে লালিতা হরাইতাম বুঝলাম না। বেটিটা দাঁড়াও গো দাঁড়াও, অত শান্তি দিলা তুমি, অত সাজা তাইছো না ঘুমানি তাইছো বুঝলাম না তো।
আর কত বাকি একটু জলদি। আরে আমি মারে কইয়া আইছি তাড়াতাড়ি যাই।
দাঁড়াও রে গো মাই, মারে কই আইছো তো বুঝলাম
তো জলদি দইলে চলতো নাই তো,
না। না কি আর জলদি চলতো
দুই দিন বাসি বিয়ার দিন কাজ আইব তো।
মাই গো, তুমি এক হাজার টাকার makeup দিয়ে বাসি বিয়া কাটাই দিতা, তুমি যে বড়।
ও তো মানে সকালে দই লিতে লাগবো।
অয় অয় না গোটা উঠবো না নি মুখ।
আচ্ছা, তাড়াতাড়ি বড় বড় করে ফোন আইব, তার ছেলের বাড়ির মানুষ আই গেলে তো বুঝলে কত বড় কথা। গ্রামের মেয়েরা তো এরকম সাজে না। চোখের উপরে শাড়ির কালার যে দেন, ওই যে গ্লেজ গ্লেজ মারে, গ্লিটার হয়নি তো ওটা দিলাই।
হ্যাঁ, গ্লিটার।
শাড়ির কালার আমি দেখছি মোবাইলে আর কি দেখছি বউ সাজলে শাড়ির কালারটা চোখের উপরে দেয়, গ্লেজ মারে, যে সুন্দর লাগে আমার দেখে।
হ্যাঁ,
আমি অতদিন দিয়ে খালি বিয়া ঠিক হয়েছে দেখে মনে মনে ভাবি আর যে আমি ওরকম সাজতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তো দিও সুন্দর করে।
হ্যাঁ হুম, ঠিক আছে, চোখটা বন্ধ রাখিও না নি।
হ্যাঁ হুম, সন্ধ্যার আগে গিয়া পৌঁছাইতে লাগবো বড়। আর এটা গ্রামের বাড়ি তো আমরা বুঝতে না, যদি ছেলের বাড়ি মানুষের যা কইব মেয়ে বোধ বাগিয়ে গেছিল কে, এটা কত মাত কথা। এটা টাউনও তো এটা অতটা মাতে না, কইব বউ ওই বউ কই যখন খুঁজিয়া পাইতো নাই, সেইখান বুঝতো না যে সাজাতাইছে। তখন যেটা সাজ ছাড়া চলে না, তারা তো এটা বুঝতো না।
দেখিও দেখিও হলো,
হুম
একটু আসো। খুব সুন্দর লাগবো দিদি তোমার makeup টা। আমার আছে আবার তোমার সাজিয়ে, বুঝছো নি?
হুম
আজকে যদি ভালো লাগে।
আচ্ছা, তুমি কইতে লাগতো না। আমার যদি সবর ভালো লাগে, আমার বাড়ির যত আইবা, ছেলের বাড়িতে যত আইবা, সবর যদি ভালো লাগে, আর তোমার এটা কইতে লাগবে না, আমি নিজেই দৌড়ে দৌড়ে আইম।
হুম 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 হুম।
দেখছো না আমি আজকেও আইছি। আমি ফ্যাব্রিক দিয়ে সুন্দর করে দিও, একটু সাইডও টানিয়ে দিও। তখন দেখছো নি আবার মিডিলেও উঠে গেছিলো, তখন দেখছো নি কলকাতা সাইডে আমরা এটা তো এখনো অতটা চলে না। আমার যে ভালো লাগে গাল দিকে আনিয়া যে সত্যি কোনোদিন জানতাম না টাউনে যে অতটা চলে আমি জানতাম না, কিন্তু এখন মোবাইলে না দেখি দেখি খুব ইচ্ছা হয় টাউনে গিয়ে সাজার। তো আজকে আমার পুরা স্বপ্ন পূরণ হয়ে গেছে। অত সময় লাগে না, আমার দেরি হয়ে যায়, প্রতি দুইবার ফোন হয়ে এসে হচ্ছে।
আইব্রো রইছিল, বুঝছো নি দিদি, ভুলেই গেছি আমি আইব্রোটা এখন। ও দিও।
দিল তাড়াতাড়ি দিল। আমি নানি খুব শখ আমার অতদিন দিয়ে ফাত্তি লাগাইবার চোখ, আর তো আজকে লাগাই কিনা দিয়ে আরাম লাগে। আমার এদিকে তো সব খুশি হয়ে যাব।
তুমি কমফোর্টেবল নি ফাত্তিগুলো লাগাইয়া?
ইস ফাত্তি লাগে যে আরাম লাগে, মনে হয় আমার চোখ বড় বড় লাগে না নি? আমার চোখ এটা ছোটো ছোটো, তাহলে মনে হয় সবসময় বড় করে চোখ বানাইতাম, তো পারি না। ফাত্তি লাগাইলে শুনছি হয়।
চোখটা খুলিয়া রাখিও, দেখি আবার লাগে যায়নি। ও দিদি, এখন ঘুরো না নি, শেষ makeup শেষ। এখন চুল একটু দাঁড়াইতে লাগবো, একটু দাঁড়াও।
চুলটা দিল আমার আজকে কি সুন্দর লাগে। আহ
চুনি আনছো নি গো?
ওই ওই চুনি বেগো আছে, সাইডে বার করে রাখছি।
ক্লিপও আনছো না নি?
ক্লিপ দিলেও দুইটা আমার ভুলে গেছে, খুব কইলাম মানে অধিবাসীর ঘুম হইছে না, আর তা মানুষ গড় ভর্তি লাগে। আমি তাহলে কি আইসি ভর্তি মানুষ তাতে তাতে আমি সাজিয়ে যেতাম, আর যাওয়ার পরে আমার দেখে সব খুশি হইতো। তাড়াতাড়ি দিলাম একটু, আর একটা ক্লিপ দাও, একটা হইতো না। মানুষের ঝামেলা ব্রাশিকেও খুঁজে হয়েছে। আমার একটা পেপার দিও বুঝছো নি, আছে নি তা পেপার দাঁত বসাইবার, ওটা একটা দিও, তো একটা পড়ে গেছে।
হুম, আছে আছে। ফুল মনে পড়ে গেছে, দাঁড়াও দেও তুলি। চুলো মনে তেল দিছ না নি?
ইস, আমার মা এখন তেল না দিলে উপায় নেই, মায়ের দরিয়া খালি তেল দিই, তেল দিলে সুন্দর হয়নি।
জানি না গো তোমার এটা কি জাতি পাই না গো। তোমার দুধ চাটা করে ফেলাই দিবে কি আমার পাল্লা?
ওই পরে খাই আমার বলছে না থেকে দিলাম
আর তোমার মালাগু লাগে, মালাগু লাগাই দিলেই তো আমি নেও তোমার মালা।
মালাটা আমার যে ভালো লাগে, টাকাটা দিলে ও তো উন্নাটা লাগছে মনে হয়, চেয়ারটা দিয়ে আরাম লাগছে বইয়া।
ওই আবার আবার যদি আরাম করতে চাও আইও আবার
ওই ওই নাও টাকা নাও,
যাও।
খুশি তো
ওই খুশি খুশি, তুমি খুশি নেই?
আমি আই গিয়া ফোন আর আমার ফোনটা দাও, তাড়াতাড়ি দাও ফোন আর
আয়না আয়না দেখতে লাগতো না নি? ওই নাও দিদি, তোমার সিন্দুর লাগাই ফটো উটো দিও আমার, বুঝছো নি? মোবাইল থেকে যে খুব সুন্দর লাগে, সিন্দুর দিলে আরো ভালো লাগবো।
ফটো ফটো ই সাইডটা মিস করলে
আচ্ছা যাও, দাঁড়াও আমি দরজাটা খুলিয়া দিই।
ওই তো
তাহলে যাও।
ফোনটা করলাই।
না না কি কষ্ট, যাও আবার সাজতে হইলে আইও, আর কথা ক্লিপ লই আইও তুমি বাদাম আইও আল্লাহ আইও।
আচ্ছা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি আজকে আমার, আমি আরো দিন সাজি যাই গিয়ে এখন ফোন আর
গো বেটি গো, হইতে থেকে সাজিয়ে গেছে গো। এরা আইসত নি রে মা?
মাগো আইছি, চলো তাড়াতাড়ি চলো।
অত দেরি নি, অত দেরি এখানে লাগলো, আমি তো অত লেট খানে তে কি তাতে তারা আইয়া বই
আই গেছো নি, তারা আই গেছো নি? আমার না তো তাই সেটাই তারা ফোন করিয়া তাহলে মেয়েরা কত সময় লাগে আসে, ওখানে আমি খুলে গেছে
কিতাবে দরজা লাগাই দিছত কিতা লেগা?
মাতি আর তোমরা অতবার ফোন করছো। হ্যাঁ আমি আইতাম তো গিয়া,
দরজা খুলবে
তোমরা জ্বালায় আমি উন্নত একবার আয়না তো মুখ দেখতে পারছি না। হ্যাঁ কত সুন্দর করে সাজাইয়া দিছে, এরকম দুতরা ফাটাইল ফুল পড়ে যার গো। মাই গো, ইতা কিতা গো, মাই গো,
ওখান বুঝছত নি তুই কিতা কই থেকে সাজিয়ে আইছ?
মাই গো, তার লাগে মনে হয় রাস্তাত খালি আমার মানুষে দেখি আসিস, বয়স্ক মানুষে বাচ্চা মানুষ সবাই আসে তো নাই। ওখানে গিয়ে আমি এক হাজার টাকা টাউনে সাজলাম। মাই গো, মাই ও আর কোনোদিন সাজতাম না গো মা।